যদি এর থেকে একজন পুরুষ প্রশাসক থাকতো তাও বাংলায় নারীরা নিরাপদ নিরাপদ বোধ করত। উনি সবচেয়ে বড় ক্ষতিকারক মহিলাদের জন্য।
সন্দেশখালী, আরজিকর, কসবা, পরপর বাংলায় দেখা যাচ্ছে নারী নির্যাতনের এক ভয়ঙ্কর চিত্র। এই যে ছবি, এই ছবি প্রশ্ন তুলে দিচ্ছে অনেকগুলো। আর আজকে আমি রয়েছি কলকাতা বিশ্ববিদ্যালয় সংলগ্ন চত্বরে, যেখানে আজ কংগ্রেস পক্ষ থেকে জমায়েত মিছিল, যে মিছিল যাবে লালবাজারে। এই যে আজকের এই মিছিল, মিছিলকে পরিপ্রেক্ষিত করে প্রশ্ন রাখবো, বাংলায় নারী নিরাপত্তা কেন এখনো প্রতিষ্ঠিত হতে পারছে না?
নারী নিরাপত্তা প্রতিষ্ঠিত হতে পারছে না কারণ বাংলার প্রশাসক একজন মহিলা, তিনি চাইছেন না প্রতিষ্ঠিত হোক। বিষয়টা হচ্ছে উনি যেভাবে হাত খুলে রেখে দিয়েছেন ওনার দলের হারমাদ নেতাদের, সেটা ছাত্র শাখা থেকে শুরু করে একদম উচ্চতর লেভেল অবধি যেভাবে হাত খুলে রেখেছেন, মুঠি খুলে রেখেছেন, যেভাবে তাদের দুর্নীতি করার সুযোগ দিচ্ছেন, সেই পরিস্থিতিতে কি করে বাংলার নারীরা সুরক্ষা পাবে? তৃণমূলের ছাত্রনেতা তৃণমূলের ছাত্রনেতা তৃণমূলের একজন ছাত্রীকে যে তৃণমূল পন্থায় বিশ্বাস করে তাকে ধর্ষণ করছে, এবং তার মধ্যে তৃণমূলের মুখপাত্ররা সব বিরোধীদের ষড়যন্ত্র খুঁজে পাচ্ছে। তামান্না খাতুন খুন হলেন, বলল কালীগঞ্জের জয়কে ছোট করে দেখানোর জন্যে বিরোধীদের এটা চক্রান্ত। তা এই যদি কোনো দলের মানসিকতা হয়, সেখানে বাংলার নারীরা কিভাবে তুমি মনে করো নিরাপত্তা পাবে? যদি এর থেকে একজন পুরুষ প্রশাসক থাকতো তাও বাংলায় নারীরা নিরাপদ নিরাপদ বোধ করত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবে ততদিন বাংলার মা বোনেরা নিরাপদ নয়। উনি সবচেয়ে বড় ক্ষতিকারক মহিলাদের জন্য।
সুমনদা, আপনি এক্ষুনি বললেন যদি পুরুষ প্রশাসক থাকতো তাহলে কোথাও গিয়ে বাংলার মেয়েরা সুরক্ষিত থাকতো। আপনি কি এখানে বিতর্কের জন্ম দিয়ে ফেলছেন না? কারণ আপনি বলছেন পুরুষ প্রশাসক, মহিলা প্রশাসক হয়ে তিনি ব্যর্থ। আপনি কি এটা বলতে চাইছেন?
উনি ব্যর্থ না, উনি হাতে
আপনি কিন্তু পুরুষ প্রশাসকের কথাটা উল্লেখ করেছেন।
হ্যাঁ হ্যাঁ আমরা মা বোন বাড়ির মেয়ে তাদের নিরাপত্তা নিয়ে যতটা ভাবি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে না। বাংলায় ধর্ষণ হলে মমতা বন্দ্যোপাধ্যায় বলে নিশ্চয়ই তার একটা অ্যাফেয়ার্স ছিল, সে বোধহয় অন্তঃসত্ত্বা ছিল। তা মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের বন্ধু না মহিলাদের শত্রু আপনারা বলুন, আমরা কিছু বলবো না, আপনারা বলুন।
বাংলায় এখনো পর্যন্ত যত ঘটনা ঘটেছে বা মহিলা সংক্রান্ত বা অন্যান্য, সেখানে সিবিআই এর একটা ভূমিকা দেখতে পাই, যেটা পরবর্তীতে ধীরে ধীরে ম্লান হয়ে যায়। সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টি?
বাংলার দিদির দাদা যখন সিবিআই কে বলে তুমি ধীমে গতিতে চলো, তখন সিবিআই স্লো হয়ে যায়। আর যখন মনে হয় বোনকে এবার একটু টাইট দেওয়ার দরকার আছে, তখন সিবিআই স্পিড আপ করে। এটা তৃণমূল এবং BJP র একটা ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, আজকে বাংলার মানুষও বুঝতে পারছে।
দেখুন, এটা তো একটা দুর্নীতির চাষ হচ্ছে বাংলা। এই দুর্নীতির চাষ যেটা চলছে পশ্চিম বাংলা, এটাকে সমূলে উৎপাটিত করতে হবে। এটা বাংলার মানুষকে এগিয়ে আসতে হবে। একটি রাজনৈতিক দল, দুটি কিংবা তিনটি রাজনৈতিক দলের এটা কাজ না। জনতার একটা সর্বাত্মক উত্থান এবং জনতার লড়াইয়ের ডাক ছাড়া এই জিনিস বন্ধ করা সম্ভব। আমি আশা করব বাংলার মুখ্যমন্ত্রী যখন নিজে বারবার বলছেন জিরো টলারেন্স, দুর্নীতি সম্পর্কে জিরো টলারেন্স, তো সেই জিনিসটা বাস্তবে রূপায়িত হচ্ছে না কেন? কেন আমরা দেখছি বারে বারে টলারেন্সের পরিবর্তে প্রশাসনের মধ্যে ইনটলারেন্সটাই তৈরি হচ্ছে?
আজকের লালবাজার অভিযানে প্রত্যেকটি শাখা সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীরা তারা জেলা থেকে এসে উপস্থিত হয়েছে।
এই জায়গাটা বাংলার মানুষকে ভীষণভাবে ক্রুদ্ধ করছে।
আমরা মিছিল শুরু করব।
এর বহিঃপ্রকাশটা কিন্তু ভালো হবে না।
মিছিল ধীরে ধীরে এগিয়ে যাবে।
এটা সরকারকে অনুগ্রহ করে মনে রাখতে হবে।
আপনাদের কাছে আমাদের অনুরোধ যে মিছিল দুটো লাইন করে সারিবদ্ধভাবে এগিয়ে যাবে।
বাংলায় একদিন সন্ত্রাসবাদী আন্দোলন শুরু হয়েছিল, ব্যাপক আকার নিয়েছিল।
হাজারে হাজারে যে কংগ্রেস কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, এই কংগ্রেস কর্মীরা ধীরে ধীরে লাইন ভেঙে লালবাজারে গ্রেপ্তার বরণ করবে।
আমি অত্যন্ত শঙ্কিত। আমার এখন পরিণত বয়স হয়ে গেছে, আমি দেখব না, কিন্তু আপনাদের মতো তরুণ যারা আছে, আমি চাই না তারা আবার ওই রক্তক্ষয়ী সন্ত্রাসে জীবনকে চোখে দেখুক।
আপনারা যারা গ্রেপ্তার বরণ করবেন, আমরা আর কিছুক্ষণের মধ্যে অনুরোধ করব, কোনো রকম ব্যবস্থা থাকলে
এই পরিস্থিতির জন্য আপনারা তো আজকে রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়কেই তো দায়ী করছেন,
একদম উভয়ই দায়ী, উভয়ের মধ্যে গাঁটছড়া আছে, সেটা উভয়ই জানে।
আপনারা থাকবেন এবং যারা এগিয়ে যাবেন শান্তিপূর্ণভাবে
তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কংগ্রেসের কি বার্তা হবে?
কংগ্রেসের বার্তা হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে চিরকাল ব্রিটিশ আমলে যেমন প্রতিবাদ করা হয়েছে, কোনো কম্প্রোমাইজ না করে এখনো ঠিক সেইভাবে আনকম্প্রোমাইজিং ওয়েতে প্রতিবাদ করা।
আমাদের এগিয়ে যাবে নারী নির্যাতনের প্রতিবাদে। আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি তৃণমূল সরকারের নেতৃত্বে মিছিল।